মাঝে মাঝে আসলে শিক্ষার্থীদের দেখলে আসলে কি যে মনে হয় সেটাই আমার মাথায় ঢোকে না। মাঝে মাঝে মনে হয় যে এরা আসলে আওয়ামী লীগের দোসর বা আওয়ামী লীগের নেতাকর্মীরাই হয় এই শিক্ষার্থী সেজে তারা আন্দোলন করতেছে। তো বিগত পাঁচই আগস্ট সরকার পতনের পর থেকেই কিন্তু শিক্ষার্থীদের বিভিন্ন ধরনের আন্দোলন চলে আসতেছে সারা বাংলাদেশের মধ্যে। তো এত পরিমাণে আন্দোলন, শিক্ষার্থীদের এত দাবি দেওয়া, যেটা আসলে বলে বোঝানো খুবই মুশকিল। মাঝে মাঝে মনে হয় যে আসলে আমরা বাংলাদেশের মানুষ আসলে পাঁচই আগস্ট সরকারকে পতন করে মনে অনেক বড় ধরনের ভুল করে ফেলছি। এই নাদান বাঙালি জাতিদের জন্য, এই উগ্র বাঙালি জাতিদের জন্য, এই পাগল ছাগল বাঙালি জাতিদের জন্য শেখ হাসিনা সরকারই মনে হয় সবচাইতে ভালো ছিল। কারণ বিগত পনেরো বছর ধরে এই মহিলা শেখ হাসিনা যেভাবে দেশকে আঁকড়ে ধরেছিলেন, যেখানে কোনো মানুষের আন্দোলন ছিল না বা কোনো ধরনের উগ্রবাদিতা ছিল না এবং মানে বেপরোয়া জীবনযাপনের পরিকল্পনা কারো ছিল না এই শেখ হাসিনা শাসনের আমলে। মাঝে মাঝে এই এই মহিলাকে স্যালুট দিতে ইচ্ছা করে, কারণ এই পাগলের জাতিকে পনেরো বছর সে কিভাবে কন্ট্রোল করলো। তো আমি যে কথাটা নিয়ে, যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম যে শাহবাগকে আবারও অবরোধ করা হয়েছে। কিছুদিন আগেও যেখানে নাকি শাহবাগকে শিক্ষার্থীরা অবরোধ করে রেখেছিল জুলাইয়ের ঘোষণাপত্রের জন্য, আবারও সেখানে এখন আবার বুয়েটের শিক্ষার্থীরা সেখানে শাহবাগকে গত কয়েকদিন ধরে অবরোধ করে রেখেছে এবং সেই সুবাদে সারা ঢাকা শহরের মানুষ আবারও অবরুদ্ধ হয়ে পড়েছে। কোনো ধরনের অ্যাম্বুলেন্স, কোনো রোগী বা কোনো জরুরি কোনো সেবার গাড়িও সেখান দিয়ে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। আজকের নিউজে যেটা দেখলাম যে শিক্ষার্থীরা, বুয়েটের শিক্ষার্থীরা আহ যমুনা অবরোধ করার জন্য শাহবাগের ব্যারিকেড ভেঙে যমুনা যমুনার দিকে এগোচ্ছে এবং তারা নাকি সচিবালয়কেও ঘেরাও করবে এমন আহ তারা আদেশ জারি করেছে এবং এমনই আশঙ্কা করা হচ্ছে। তো এই যে দেশের যে অবস্থা, মাঝে মাঝে মনে হয় যে আসলে এরা শিক্ষার্থী না, এরা আসলে এরা আসলে সব আওয়ামী লীগের দোসর। দেশকে কিভাবে অস্থিতিশীল করা যায়, শহরকে কিভাবে অবি মানে একেবারে বিকল করে দেওয়া যায়, অচল করে দেওয়া যায়, সেই প্রচেষ্টায় লিপ্ত। তো বুয়েটের যে আন্দোলন, সেই আন্দোলনটার দাবি আসলে তিনটা দাবি তাদের। একটা দাবি হচ্ছে যারা নাকি ডিপ্লোমা করেছে তাদেরকে প্রকৌশলী ট্যাগটা না দেওয়া, অর্থাৎ তাদের নামের শুরুতে প্রকৌশলী শব্দটা বা ইঞ্জিনিয়ার শব্দটা না লাগানো। অপর আরেকটি হচ্ছে নবম এবং দশম গ্রেডে উন্নীত করার ক্ষেত্রে যারা নাকি আহ প্রকৌশলী আছেন বা স্নাতকধারী প্রকৌশলীদের অগ্রাধিকার দেওয়া। তো এগুলো কোন ধরনের মানে দাবি, এটাই আমার বুঝে আসে না। আচ্ছা, মানলাম নাইলে তাদের দাবি দেওয়া থাকতেই পারে, কিন্তু এই ছোটখাটো দাবি তো আসলে আলোচনা কিংবা সে বিষয় যে তাদের যে শিক্ষা প্রতিষ্ঠান আছে সেখানেও তো সমালোচনার মাধ্যমে বাস্তবায়ন করা সম্ভব। এর জন্য তো আসলে রাস্তাঘাট বন্ধ করে আন্দোলন করার কোনো মানেই হয় না। আর বুয়েটের কথা কি বলবো, এরা আসলে নামই শুধু প্রকৌশলী, এরা আসলে বাংলাদেশের কোনো কাজেই আসে না।
দীর্ঘদিন ধরে এই প্রতিষ্ঠানটি সরকার দ্বারা পরিচালিত হওয়ার ফলেও এরা এখন শুধু অটোরিকশার মডেল বানায়। এখন পর্যন্ত পারলো না কোনো একটা জিনিস দেশের জন্য আবিষ্কার করে বা দেশের জন্য কাজে লাগাতে, কিন্তু শেষ পর্যন্ত যেটা পারছে একটা অটো অটো রিক্সার কিভাবে কি কোন মডেল হবে সেটার বাস্তবায়ন করতে, সেটার মডেলটা তৈরি করতে পারছে এত এত মানে শিক্ষা অর্জনের পর। এই হচ্ছে আমাদের বাংলাদেশের বুয়েটের অবস্থা। কোনো ধরনের একটা ভালো কোনো আবিষ্কার নাই, কোনো ধরনের পরিকল্পনা নাই। তারা শুধু চাকরির ক্ষেত্রে নিজেদের নিয়ে ব্যস্ত। চাকরিতে কিভাবে সরকারের বেতন খাওয়া যায়, সরকারের থেকে কিভাবে আদায় করা যায়, এগুলো নিয়ে ব্যস্ত। তো আজকে যে আন্দোলনটা ঘটতেছে সেখানে আসলে শেষ পর্যন্ত পুলিশ টিয়ারসেল নিক্ষেপ করতেছে বা জল কামান সেখানে নিক্ষেপ করতেছে ছত্রভঙ্গ করার জন্য। কিন্তু কথা হচ্ছে গুটি কয়েক স্টুডেন্ট মিলে এই নগরের বা সারা ঢাকা শহরের কয়েক কোটি মানুষকে যে জিম্মি করে রাখছে, এটাই আসলে খুব খুব খুবই দুঃখের বিষয়। তো ছাত্রছাত্রীদেরকে বলবো অবশ্যই যাতে তারা পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকে, এসব আন্দোলনের দিকে যাতে না যায়। যেটা তাদের মাধ্যমে হয়েছে তাদের জন্য, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা অবশ্যই থাকবে, কিন্তু অবশ্যই যাতে দেশের কাজে আসে বা দেশের কাজে নিজেকে যাতে লাগাতে পারি সেই প্রচেষ্টায় পড়াশোনাটা চালিয়ে যাওয়ার ক্ষেত্রে উদারত আহ্বান জানাবো। আর সরকারকে অবশ্যই বলবো যে তাদেরকে আলোচনার মাধ্যমে তাদের বিষয় বা দাবি দাওয়াগুলোকে বাস্তবায়ন কিংবা পুনর্বিবেচনা করার ক্ষেত্রে তাদেরকে আশ্বাস দেওয়া কিংবা কিংবা তাদেরকে শিক্ষা প্রতিষ্ঠানে ফেরত যাওয়ার ক্ষেত্রে তাদেরকে সহায়তা করা সরকারকে আহ্বান জানাবো।